সত্য বক আর চালাক শেয়ালের গল্প। এক বনে এক সত্যবাদী বক পাখি বাস করত। সে ছিল খুবই শান্ত স্বভাবের এবং সবাই তাকে ভালোবাসত, কারণ সে সবসময় সত্য কথা বলত এবং কাউকে ঠকাত না। তার একটা ছোট নদীর ধারে বাসা ছিল। প্রতিদিন সে নদীতে মাছ ধরে খেত। একদিন সেই বনের এক চালাক শেয়াল তার কাছে এলো। সে খিদের চোটে কাহিল হয়ে পড়েছিল। বক পাখিকে দেখে সে ভাবল, একে ঠকিয়ে কিছু খাবারের ব্যবস্থা করি। শেয়াল বলল, বন্ধু বক, আমি শুনেছি তুমি খুব ভালো মনের পাখি। আমি খুব অভুক্ত। তুমি কি আমাকে মাছ ধরতে সাহায্য করবে? সত্যবক বলল, অবশ্যই বন্ধু, এই নদীতে প্রচুর মাছ আছে, আমি প্রতিদিন খাই। তবে একটা শর্ত আছে, তুমি কাউকে ঠকাবে না। শেয়াল রাজি হল এবং বকের সঙ্গে নদীতে মাছ ধরতে লাগল। কিন্তু মাছ ধরে সে নিজে খেতে লাগল এবং অন্য প্রাণীদের জন্য কিছুই রাখল না। বক বুঝতে পারল শেয়াল প্রতারণা করছে। পরদিন বক বলল, তুমি কথা রেখনি, তুমি শুধু নিজের জন্য সব মাছ নিয়েছ। সত্যিকারের বন্ধুত্বে লোভ থাকে না, তাই আমি আর তোমার সঙ্গে মাছ ধরতে পারবো না। শেয়াল লজ্জিত হয়ে বুঝতে পারল তার ভুল। সে বকের কাছে ক্ষমা চাইল এবং প্রতিজ্ঞা করল আর কখনো কাউকে ঠকাবে না।